শুভ নববর্ষের অনেক ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম জানাই সবাইকে। তো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সকালবেলা উঠে, যেহেতু নতুন বছর, আমরা ছোটবেলা থেকে সবসময় মাকে দেখে এসেছি নতুন বছরে বিছানার চাদর নতুন পাততেই হবে, এটা ম্যান্ডেটরি ছিল। তো সেই জিনিসটা আমিও ফলো করছি। তো সকালবেলা উঠে আগে বিছানার চাদর, বালিশের কভার সব কিছু চেঞ্জ করে ঘরটাকে একটু পরিষ্কার সকাল সকাল করে নিলাম। তো এই চাদরটা একেবারে যে নতুন চাদর প্রথম পাচ্ছি তা না, এটা দ্বিতীয়বার পাচ্ছি। বিয়ের পরের দিন এই চাদরটা পেতেছিলাম, তারপরে তোলা তোলা করে রেখে দেওয়া রয়েছে। ভাবলাম যে আজকে এটাই পাতি, নতুন চাদর আর আজকে ভাঙা হয়নি।
তো এরপরে দুপুরবেলা বাড়িতে রান্না করেছিলাম মাটন, যেটা খেতে ভালোই হয়েছিল। আর তারপরে এই ল্যাভেন্ডার শাড়িটা আর হালকা একটু টাচ আপ করে আর কিছু গোল্ড জুয়েলারি পরে বিকালে বাড়ির জন্য গেছিলাম, কারণ বাড়িতে মা যেতে বলেছিল। তো তোমাদের আমার লুকটা কীরকম লাগলো অবশ্যই তোমরা জানিও।
রেডি হয়ে গেছি, কারণ আজকে আমার বাড়িতে যাওয়ার কথা আছে। মা একটু বাড়িতে যেতে বলেছিল রাত্রেবেলা, তো সেরকম কিছু ব্যাপার না, কিন্তু প্রথম বছর মার ইচ্ছা করছিল আমরা যাতে বাড়িতে আজকে যাই, তো সেজন্য ভাবলাম ঠিক আছে চলো, যখন এতবার করে বলছি তাহলে আজকে বিকেলে বাড়ি থেকে ঘুরে আসি, আর রাতে ওখানেই খাবো। তো মা সেটাই বলেছিল। তো এখন বাজে ঘড়িতে 4:45, বিকেল 4:45। ও একটু বাইরে আছে কাজের জন্য, ও আসলেই আমি বেরিয়ে যাবো, মানে আমরা দুজনেই যাবো আর কি, বেরিয়ে যাবো।
তো এরপর বাড়িতে গিয়ে দেখি যে মা জর্দা পোলাও বানাচ্ছে। মাটনটা দুপুরেই করেছিল, ইলিশ ভাপাটাও দুপুরেই করে রেখেছিল। শুধু রাতে ডিনারের জন্য জর্দা পোলাও বানাচ্ছে, কারণ জর্দা পোলাও খেতে আমার খুব ভালো লাগে।
তো আমি এসে জামাটা মানে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এত গরম লাগছিল, অস্থির লাগছে, এমনি শরীরটা ভালো না খুব একটা, সেই জন্য। তো মায়ের নাইটি পরে একটুখানি রিল্যাক্সে বসলাম কিছুক্ষণ। তো মার আজকে কথা ছিল জর্দা পোলাও আর মাটন রান্না, মার কথা ছিল ভাত আর মাটন রান্না করবে, ইলিশ মাছ করেছে। তো হট করে এখন মা বললো যে না ভাত তো খাওয়াই হয়, তো তোকে জর্দা পোলাও, আমি একটু বলেছিলাম মাকে করার জন্য, তার মানে জর্দা পোলাওই তাহলে করে খাওয়াই এখন, আর বেশিক্ষণ টাইমও লাগবে না, হাতে টাইম আছে, জর্দা পোলাওই করি, ভাত করার থেকে জর্দা পোলাওটাও অন্যরকম বেশ, আজকে পয়লা বৈশাখের দিন বেশ ভালো লাগবে, তো সেজন্য। তো মা দুপুরে সব রান্না বান্না কমপ্লিট করে রেখে দিয়েছে, এখন শুধু গরম করবে, পোলাওটা হলেই আমরা ডিনারটা কমপ্লিট করে নেবো। তো চলো, এখনো ও আবার এক জায়গায় গেছে, ওর এক জায়গায় ইনভিটেশন আছে, আর মানে আমি এক জায়গায় গেছিলাম, সেখান থেকে আমি আমাকে দিয়ে আবার আরেক জায়গায় গেছে ও। তো ও আসুক, ও আসলে
ডিনারটা করবো।
তো এখন মা খাবার বেড়ে দিচ্ছে। মা আবার বললো যে একটু সাজিয়ে গুছিয়ে দিই, সেই জন্য মা একটু সাজিয়ে দিচ্ছে। আমি তো একদম বেশি খেতে পারিনি, কারণ আমি দুপুরেও মাটন খেয়েছি, রাতেও আমার মাটনটা ঠিক মানে বেশি ভালোও লাগে না, আর আমার অসুবিধাও হয় একটু খেলে। তো সেই জন্য অতটা পছন্দও করি না, যেহেতু মাটনটা হালকা পছন্দ করি, অতটাও না, বাট খুব যে আহামরি ব্যাপার সেরকমও ব্যাপার না। কিন্তু আমার ইলিশ মাছের পোলাও, ও ওয়াও, জাস্ট কম্বিনেশনটা হেভি ছিল এবং দুটোই খেতে সব থেকে ভালো।
না, চাটনিটা পরে দাও।
মানে আমার মাটনের থেকেও ইলিশ মাছের সাথে পোলাওটা বেশি ভালো লাগছিল খেতে। তো যাই হোক, আমার তো খাওয়া হয়ে গেছে। এরপর আমরা দুজনে বেরিয়ে গেলাম। একটু রাতই হয়ে গেছিলো আস্তে আস্তে, যেহেতু দেরি হয়েছে আসতে, সেজন্য। ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।